সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইজতেমা মাঠে নিহত চার, হত্যাকাণ্ডে জড়িত কাউকে ছাড় নয়, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাদপন্থীদের সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে নিষিদ্ধের দাবি মামুনুল হকের। ঢামেক থেকে সাদপন্থীর কর্মীকে তুলে নিয়ে গেল জুবায়েরপন্থীরা। ইজতেমার মাঠে নিহত তিন, যা বললেন জামায়াত আমির। বিএনপি ছাত্রদলের সংঘর্ষে ফের রণক্ষেত্র হাজীগঞ্জ, আহত ৩০। বিএনপিকে ধ্বংস করতে এজেন্ট ঢোকানো হয়েছে, যা বললেন তারেক রহমান। ১০ ট্রাক অস্ত্র মামলায় খালাস পেলেন লুৎফুজ্জামান বাবর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ইজতেমা মাঠে নিহত চার, হত্যাকাণ্ডে জড়িত কাউকে ছাড় নয়, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ইজতেমা মাঠে হামলা ও সংঘর্ষে চারজন নিহত হয়েছেন জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই। এ ঘটনায় মামলা হবে জানিয়ে উপদেষ্টা বলেন, মামলার পর জড়িতদের আইনের আওতায় আনা হবে। আজ বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে তাবলিগ জামাতের দুই পক্ষ মাওলানা জুবায়েরপন্থী ও সাদপন্থীদের সঙ্গে আলাদা বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা একথা বলেন। পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা গেছে, গাজীপুরের টঙ্গীর ইজতেমা মাঠের নিয়ন্ত্রণ নিয়ে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদ কান্দলভির অনুসারীদের মধ্যে হামলা ও সংঘর্ষের ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার NM Nasir Uddin আজ বেলা ২টার দিকে প্রথম আলোকে বলেন, এ পর্যন্ত তিনজনের মৃত্যুর ঘটনা নিশ্চিত হয়েছে। অবশ্য Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক উল্লেখ করেছেন, নিহত হয়েছেন চারজন। তিনি বলেছেন, এটা সংঘর্ষে নিহত হওয়ার ঘটনা নয়, সাদপন্থীরা হামলা করে চারজনকে হত্যা করেছে। সাদপন্থীদের সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে নিষিদ্ধের দাবি মামুনুল হকের। Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেছেন, ইজতেমা মাঠে সংগঠিত হত্যাকাণ্ডকে অনেকে দুই পক্ষের সংঘর্ষের কথা বলেছেন। আসলে এটা সংঘর্ষ ছিল না, এখানে সাদপন্থীরা হামলা করে চারজনকে হত্যা করেছেন। এ হামলায় কারা জড়িত তার ভিডিও ফুটেজ আছে। আমাদের দাবি, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের শিগগিরই গ্রেফতার করতে হবে। আজ বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে তাবলিগ জামায়াতের দুই পক্ষ মাওলানা জুবায়েরপন্থী ও সাদপন্থীদের সঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী আলাদাভাবে বৈঠক করেন।
বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মামুনুল হক। তিনি সাদপন্থীদের সন্ত্রাসী সংগঠন বলে আখ্যায়িত করে নিষিদ্ধের দাবি করেন। তিনি বলেন, 2018 সালেও তারা হামলা করেছিলেন, তখন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ঢামেক থেকে সাদপন্থীর কর্মীকে তুলে নিয়ে গেল জুবায়েরপন্থীরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মহিদুল হাসান নামে এক সাদপন্থী যুবককে তুলে নিয়ে গেছে বলে অভিযোগ উঠেছে মাওলানা জুবায়েরপন্থীর কর্মীদের বিরুদ্ধে। বুধবার বিকেল 4:15টার দিকে জুবায়েরপন্থীরা তাকে সিএনজিতে করে তুলে নিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করেছেন সাদপন্থী যুবক মহিদুল হাসানের মা মোর্শেদা বানু এবং ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক। মোর্শেদা বানু বলেন, আমার একটা ছেলে ছুরিকাঘাতে আহত হয়েছে, তার জরুরি বিভাগে চিকিৎসা চলছে, সেখান থেকে সবার সামনে দিয়ে আমার আরেক ছেলেকে ধরে নিয়ে গেল। এদিকে জুবায়েরপন্থীরা বলছে, আজ ভোরের দিকে টঙ্গী ইজতেমা মাঠে যখন সাদপন্থীরা আমাদের জুবায়েরপন্থীদের উপর হামলা চালায় তখন ঘটনাস্থলে সে উপস্থিত ছিল, এজন্য তাকে ধরে কাকরাইল মসজিদের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, হাসপাতাল থেকে সবাই সামনে দিয়ে মহিদুল হাসান নামে এক যুবককে তুলে নিয়ে গেছে জুবায়েরপন্থীরা। আজকে সকালের ঘটনার সময় সে উপস্থিত ছিল, এই অভিযোগ দিয়ে তাকে তুলে নিয়ে যায় জুবায়েরপন্থীরা। ইজতেমার মাঠে নিহত ৩, যা বললেন জামায়াত আমির। তাবলিগের দুই পক্ষের মধ্যে বেশ কয়েক বছর ধরেই দ্বন্দ্ব চলছে, সেই কারণে ইজতেমাও দুই ভাগে হচ্ছে। তবে সম্প্রতি সময় বেড়েছে দুই পক্ষের দ্বন্দ্ব। এরই জেরে গতকাল রাতে মূল ইজতেমার আগে জোর ইজতেমার জন্য মাঠ দখলের লড়াইয়ে বাধে সংঘাত। নিহত হয়েছেন ৩ জন। বিষয়টি নিয়ে বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জামায়াত ইসলামের অবস্থান তুলে ধরেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আজ ভোর রাতে তুরাগ নদীর তীরে টঙ্গীর ইজতেমা মাঠে তাবলিগ জামায়াতের দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ৩ জন মুসল্লি ইন্তেকালে আমরা গভীরভাবে মর্মাহত। মহান আল্লাহর দ্বীনের স্বার্থে সংশ্লিষ্ট সকলকে সবর করার এবং শান্ত থাকার জন্য আন্তরিকভাবে আহ্বান জানাই। বিষয়টি যৌক্তিক আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হোক এমন দাবি জানিয়ে জামায়াত আমির বলেন, যারা নিহত হয়েছেন মহান আল্লাহ তাদের উপর রহম করুক, ক্ষমা করুন এবং জান্নাত নসিব করুন। আল্লাহ তাআলা আহত ভাইদেরকে দ্রুত সুস্থতার নিয়ামত দান করুন। দেশ এবং উম্মার স্বার্থে সকলেই ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে আসবেন বলে আশা ব্যক্ত করেছেন ডাক্তার শফিকুর রহমান। এদিকে পরিস্থিতির কারণে আইন শৃঙ্খলা রক্ষায় ইজতেমা ময়দান এলাকায় সব ধরনের সভা সমাবেশ, মিছিল, বিক্ষোভ নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ।
বিএনপি ছাত্রদলের সংঘর্ষে ফের রণক্ষেত্র হাজীগঞ্জ, আহত ৩০। বিএনপি ছাত্রদলের সংঘর্ষে চাঁদপুরের হাজীগঞ্জ বাজার ফের রণক্ষেত্রে পরিণত হয়েছে। পরিস্থিতি সামাল দিতে যৌথ বাহিনী লাঠিচার্জ করেছে। মঙ্গলবার বিকেল থেকে রাত পর্যন্ত বিএনপির একাংশ ও ছাত্রদলের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে ৩০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। আহতরা বিভিন্ন হাসপাতাল ও স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন। এ সময় একাধিক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। খোঁজ নিয়ে জানা যায়, মঙ্গলবার দুপুর থেকে হাজীগঞ্জ বাজারে মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় মিছিল বের করে উপজেলা ও পৌর ছাত্রদল। মিছিলে শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও জেলা বিএনপির সাবেক সভাপতি ও ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ইঞ্জিনিয়ার মমিনুল হকের পক্ষে স্লোগান দেয়। অপরদিকে আর এক মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেনের খোকনের সমর্থনে বিজয় দিবসের আরেকটি মিছিলে বেলা ২:৩০টার দিকে হাজীগঞ্জ উপজেলা ও পৌরসভা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন ব্যানারে বের হয়। এ সময় দুই পক্ষের মিছিলকে কেন্দ্র করে বাজারে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে দুই পক্ষের নেতাকর্মীদের দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া, হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটে। হামলায় নেতাকর্মীরা একে অপরের বিরুদ্ধে ইট পাটকেল ও কাঁচের বোতল ছুড়ে মারে। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্য ও হাজীগঞ্জ থানা পুলিশ দুই পক্ষকে ধাওয়া দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে দুই পক্ষের নেতাকর্মী ও পথচারী সহ অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। বিএনপিকে ধ্বংস করতে এজেন্ট ঢোকানো হয়েছে দাবি তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপির জনপ্রিয়তায় অনেকেই ঈর্ষান্বিত। বিএনপিকে ধ্বংস করতে ষড়যন্ত্রের অংশ হিসাবে বিএনপিতে এজেন্ট প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে জেলাভিত্তিক প্রশিক্ষণ কর্মশালার অংশ হিসাবে ৩১ দফা রাষ্ট্র সংস্কার নিয়ে ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জ জেলার প্রশিক্ষণ কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এ অভিযোগ করেন তিনি। এ সময় তারেক রহমান বলেন, ৫ আগস্টের পর থেকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে চক্রান্ত শুরু হয়েছে, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে দলে এজেন্ট প্রবেশ করানো হয়েছে বলে অভিযোগ করেন তারেক রহমান। তারেক রহমান বলেন, আগামী নির্বাচন অতীতের চেয়ে কঠিন হবে। ভোটে জয়ী হতে জনসমর্থন ধরে রাখতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আগামী নির্বাচন নিয়ে সতর্ক করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আগামী নির্বাচনের পুলসিরাত পার হবার জন্য যে কোনো মূল্যে জনগণের সমর্থন ধরে রাখতে হবে। আগামী নির্বাচনে প্রতিপক্ষ দুর্বল বলে নেতাকর্মীদের মনোভাবের কথা উল্লেখ করে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান। যে কোনো মূল্যে জনগণের পাশে থেকে তাদের মন জয় করার পরামর্শ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
10 ট্রাক অস্ত্র মামলায় খালাস পেলেন লুৎফুজ্জামান বাবর। চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও এনএসআই এর সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী সহ চারজনকে খালাস দিয়েছেন আদালত। বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। রায় ওই চারজনকে খালাসের পাশাপাশি 10 আসামির মৃত্যুদণ্ডের সাজা কমানো হয়েছে। আসামিদের আইনজীবী SM Shahjahan সাংবাদিকদের বলেন, এ মামলার শুরু থেকে আদালতকে বলেছি এই অস্ত্রগুলো কোত্থেকে এসেছে, কোথায় যাবে, এগুলোর বাহক কারা, এটা যদি চোরাচালানের জন্য আনতে হয় তাহলে বাংলাদেশের আইনে প্রমাণ করতে হলে দেখতে হবে যে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য হয়েছে। কিন্তু এখানে বিচারিক আদালতের রায় বলা হয়েছে অস্ত্রগুলো পার্শ্ববর্তী কোনো দেশে পাচার করার জন্য আনা হয়েছে। আমরা এটাই বলার চেষ্টা করছি, কোর্টের কাছে ন্যায় বিচার পেয়েছি।